গত 5ই আগস্ট ওই ধানমন্ডির 32 নম্বর বাড়িতে, যেখানে বঙ্গবন্ধু দীর্ঘ 23 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই বাংলাদেশকে সৃষ্টি করার জন্য সমস্ত আন্দোলন আর সংগ্রাম করেছে, সেই বাড়িও পুড়িয়ে দিয়েছে। আমরা বলতে চাই, ওই বাড়ির ছাই থেকে বারুদ হয়ে সারা বাংলাদেশে দাউ দাউ করে
মিথ্যা মামলা, অবৈধ মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে। জয় বাংলা। Action, action. রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। থেকে অপমান করার চেষ্টা করা হয়, মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের হয়রানি করার চেষ্টা করা হয়। সাথে বলতে চাই, আমরা শান্তিপ্রিয় আন্দোলন করছি। আমাদের প্রাণপ্রিয় নেত্রীর বিরুদ্ধে আর কোনো মিথ্যা মামলা দিবেন না। অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমি সকলের কাছে অনুরোধ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীকাল সার্থক করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, মতো সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত
গতকাল আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা গড়ে তুলেছে, প্রতিবাদ এবং প্রতিবাদ সমাবেশ হচ্ছে। আমরা টুঙ্গিপাড়া উপজেলা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সেই সাথে বলতে চাই, আপনারা জানেন, গত 5ই আগস্ট ওই ধানমন্ডির 32 নম্বর বাড়িতে, যেখানে বঙ্গবন্ধু দীর্ঘ 23 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই বাংলাদেশকে সৃষ্টি করার জন্য সমস্ত আন্দোলন আর সংগ্রাম করেছে, সেই বাড়িও পুড়িয়ে দিয়েছে। আমরা বলতে চাই, ওই বাড়ির ছাই থেকে বারুদ হয়ে সারা বাংলাদেশে দাউ দাউ করে আজ আওয়ামী লীগ ওই 32 নম্বরের ছাই থেকে শপথ দিয়ে সংগ্রাম এবং আন্দোলন করে তুলছে। এবং এই টুঙ্গিপাড়ায় আপনারা সবাই সবাইকে দাওয়াত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আজকে আপনারা এখানে যারা